বাসায় যেদিন বাটা মাছের এই রান্নাটা করবেন সেদিন কিন্তু ভাত রান্নার সময় দুমুঠো চাল একটু বেশি রান্না করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাটা মাছের একটা দারুণ মজার রেসিপি। এই রেসিপিটা রান্না করা যতটা সহজ, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু যেদিন এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন বা রান্না করবেন সেদিন কিন্তু দুমুঠো চাল একটু বেশি রান্না করে নিতে হবে। তারপরে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল আর দুইটা আমি ছোট রসুন কোয়াটগুলো দিয়ে দিয়েছি। তারপরে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা আপনার পছন্দ অনুসারে বা মাছ অনুসারে কম বেশি করে দিয়ে নেবেন। জালের জন্য দিয়ে দিয়েছি আমি 7-8টা কাঁচামরিচ। তো এখানে আমি হচ্ছে লাল কাঁচামরিচটা আর হচ্ছে কাঁচা যে সবুজ কালারটা সেটা দিয়ে দিয়েছি। 1 চা চামচ দিয়ে দিয়েছি আস্ত জিরা। এখন আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আপনার পেঁয়াজ, মরিচ আর রসুনটাকে ভেজে নিতে হবে। তো এখানে হচ্ছে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমার মনে পড়েছে যে এখানে আমি আদাটা ইউজ করিনি। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হবে আদা। তো এখানে আদাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। এখন হচ্ছে চুলাটা বন্ধ করে ঠান্ডা করার পরে ব্লেন্ড করে নিব। তো মশলাটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে চলে আসছি পরবর্তী প্রসেসে। এখানে মাছগুলোকে আগেই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে আমি ব্লেন্ড করে নেওয়া মশলাটা দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি আগে কাঁচামরিচ দিয়ে দিয়েছি ঝালের জন্য, এখানে আর ঝালের জন্য মরিচের গুঁড়া দিব না। দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তারপরে সবগুলো মশলার সাথে আমি মাছটাকে ভালো করে মেরিনেট করে নিচ্ছি। আলতো হাতে ভালো করে আমি মেরিনেট করে নিয়েছি মশলার সাথে মাছটাকে। তারপরে এখন আমি যে প্রায় ফ্রাই প্যানটার মধ্যে হচ্ছে মশলাটা ভেজেছিলাম পেঁয়াজ মরিচটা, সেই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পুঁইশাকের পাতা। পুঁইশাকের পাতাগুলোকে আগে আমি ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি পুঁইশাক পাতা ব্যবহার করতেছি, আপনারা চাইলে এখানে লাউ পাতা এমনকি পালং শাক দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। এক একটা স্বাদের জন্য এক এক রকম আপনি পাতা ইউজ করতে পারেন, যে যেরকম পাতাটা খেতে পছন্দ করেন। তারপর আমি পুঁইশাকের পাতা কিছুটা দেওয়ার পরে মাছগুলোকে বিছিয়ে দিচ্ছি।
তারপর আমি উপরে আবার সেমভাবেই অবশিষ্ট যে পাতাগুলো আছে সে পাতাগুলোকে বিছিয়ে দিব। তো আমি যেহেতু পাতা দিয়ে পুঁইশাক পাতাগুলো এভাবে মাছের মধ্যে দিব, তো সেজন্য আমি কিন্তু পাতাগুলোকে ছিঁড়িনি। তারপরে এই বাটিটা ধুয়ে হাফ কাপ পরিমাণ হবে পানি, তো এরকম পানিটা আমি দিয়ে নিচ্ছি যাতে করে মশলার মধ্যে পানিটা লেগে যায় আর মাছ এমনকি শাকটাও সিদ্ধ হয়ে যায়। তো পানিটা এখানে দিয়ে দিয়েছি। তারপর অবশিষ্ট পাতাগুলো আবার আমি মাছের উপরে বিছিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবগুলো পাতা বিছিয়ে দিয়ে দিব মাছের মধ্যে বা মাছের উপরে। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন আগার যে নরম ডাটাটা সেই ডাটাটাও কিন্তু আমি রেখে দিয়েছি, আমি কিন্তু শুধুমাত্র পাতা নিইনি। তো আপনারা কিন্তু চাইলে এরকম একটু সামান্য ডাটাও ইউজ করতে পারেন। তারপরে আমি সবগুলো পাতা এভাবে বিছিয়ে তারপরে ডাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিব। তো এখানে হচ্ছে আমি আরেকটু লবণ উপরে যে শাকগুলো আছে শাকের উপরে ছিটিয়ে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ শাকের উপরে দিয়ে নিলেও কিন্তু সামান্য লবণ, তাহলে উপরের শাকগুলোতেও সুন্দর একটা টেস্ট আসে। তারপরে ডাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। তো চুলায় আমি বসিয়ে দিয়েছি। আর আমি যেহেতু আগে তেল দিইনি, এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখানে আমি রান্নার যে রেগুলার সয়াবিন তেল আছে সেটা দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু মাছের সাথেও কিন্তু মেরিনেট করে নিতে পারেন তেলটাকে। তারপর আমি চুলা রাসটা মিডিয়ামে যখন রেখেছি, বলক আসার পরে একটু ডাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। প্রথম 5 মিনিট রাখার পরে আমি চুলা রাসটা আরেকটু কমিয়ে দিব। এতে করে কি হবে, মাছ এমনকি শাকের মধ্যে যে সামান্য ডাটা আছে সেই ডাটাটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর একটু লবণটাও মাঝখানে দেখে নিতে পারবো। তারপর আবার পুনরায় আমি ডাকনাটা দিয়ে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু আমি ডাকনাটা দিয়ে চুলা রাসটা একদম কমিয়ে দিয়েছিলাম, যাতে করে শাক আর মাছটা সিদ্ধ হয় আর এমনকি মাছটা নিচ দিয়ে না লাগে। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। শাক থেকে যে পানি উঠেছে বা আমিও যে হাফ কাপ পানি দিয়েছি সম্পূর্ণ পানিটাই শুকিয়ে গিয়েছে। তো এ পর্যায়ে কিন্তু রান্নাটা কমপ্লিট, চুলাটা বন্ধ করে দেয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সহজভাবেই তৈরি করা হলো। এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি একটু একটা মাছ একটু দেখিয়ে দিচ্ছি যে মাছটা কীরকম সিদ্ধ হয়েছে।
তো আমি উপর থেকে সামান্য কিছু পুঁইশাকের পাতা উল্টিয়ে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছেন মাছটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে জাস্ট কতটা সুস্বাদু এই রান্নাটা আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো আশা করি এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি আজকের রেসিপিতে পুঁইশাকের পাতা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো পাতা, এমনকি পালং শাক, লাউ শাক দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন। তো আমার তো আর তো সইছে না, তো আমি হচ্ছে ভাত নিয়ে বসে পড়েছি। তো আমি হচ্ছে খাবার শুরু করে দিয়েছি। আপনারা আমার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।